আজকে ঘরে বসে একটুও ভালো লাগছিল না, তাই বাবাকে বললাম, বাবা একটু বাইরে যাই, চলো ঘুরতে যাই। তাই বাবা আমার আর বাইক নিয়ে রেডি ফেডি হয়ে আমরা বের হয়ে পড়লাম ঘুরতে। তারপর আমরা সবাই বাইকে চড়ে একদম বের হয়ে পড়লাম। বাইরে দেখলাম যে এ কয়দিনের ঝড়ে অনেক ক্ষতি হয়েছে, আশেপাশে সব গাছপালা একদম শুয়ে পড়েছে, অনেক ডালপালা ভেঙে গেছে। এই বাড়িটার উপর একটি গাছ পড়েছিল। তারপর আশেপাশে দেখলাম অনেক খেজুর গাছেরও ক্ষতি হয়েছিল এবং অনেক কলা গাছও পড়ে গেছিলো। কলা গাছগুলোর জন্য আমার খুব কষ্ট হয়েছিল, কারণ এগুলোয় অনেক কলা ধরেছিল। তারপর উপরে দেখলাম সুন্দর একটি ফুল গাছ। তারপর আমরা ওটার নিচ থেকে দেখলাম একটি সুন্দর একটি মসজিদ। এই মসজিদটা আমার খুবই ভালো লাগে। তারপর এখানে একটি সুন্দর একটি রোড। এই রোডটিকে থেকে যখন আমরা নামি তখন একদম স্লাইড করে নেমে যাই এবং ফুস করে নেমে যাই, তাই আমার এটা অনেক ভালো লাগে। তারপর আমরা এসে পড়লাম এই যে এই বয়েজ স্কুলের মাঠে। বয়েজ স্কুলের মাঠে সবাই খেলা করছে। তারপর দেখতে পেলাম শ্রমিক দিবসের আন্দোলন চলছে।
এ কি
এই আন্দোলনটি দেখে আমার ইচ্ছে করেছিল এই আন্দোলনটির সাথে যোগ হই, কিন্তু আমাদের কিছু প্রয়োজনীয় জিনিস কেনা লাগতো, তাই আমি আর যোগ হতে পারলাম না। তারপর আমরা এসে পড়লাম আমার ব্যাগ কেনার জন্য একটি ব্যাগের দোকানে। আমার এই ব্যাগটা খুবই পছন্দ হয়েছিল, জায়গাও ছিল অনেক। এই ব্যাগটার ভিতরে আমি সব বই রাখতে পারতাম, পিছনে আবার একটা ল্যাপটপ রাখার জায়গাও ছিল। তারপর দেখলাম তাজা তাজা ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল। প্রথমে তো আমি ভেবেছিলাম প্লাস্টিক, তারপর ধারে গিয়ে যখন দেখি তখন দেখি যে না, অনেক সুন্দর, এগুলো তো আসল, কোনো প্লাস্টিক না। তারপর দেখলাম রজনীগন্ধা, পিছনে একটা ফুল ছিল প্লাস্টিক মোড়ানো। আমি তো ভাবছিলাম ওটা হলো প্লাস্টিক, কিন্তু না, ওটাও আসল। আগে তো জানতাম না যে বানারীপাড়ায় এত সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, নাহলে তো বানারীপাড়ার থেকেই সবসময় ফুল কিনতাম। আমাদের আশেপাশে কোনো ফুলের দোকানও ছিল না, তাই আমরা বানারীপাড়ায় আসলাম। হঠাৎ করে দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুল, তাই একটি রজনীগন্ধা ফুল নিয়ে নিলাম। আমার রজনীগন্ধার ফুলের ঘ্রাণ খুবই পছন্দ। তারপর এসে পড়লাম লাইব্রেরিতে, কারণ আমার একটি জ্যামিতি বক্স নেওয়া দরকার, কারণ সামনেই পরীক্ষা। অনেক দিন ধরেই আমরা শোপিসের একটি দোকান খোঁজ করতেছিলাম। তারপর একটি দোকানে এসে আমরা দোকানদারকে জিজ্ঞেস করি যে ভালো কয়টা শোপিস দেখান তো। তারপর সে বলল, না, এই কয়টা শোপিসে তো আপনাদের হবে না, আপনাদের আমি শোপিসের একটি রাজ্যে নিয়ে যাই, চলেন। তারপর আমরা তার সাথে দোতলায় চলে গেলাম। দোতলায় গিয়ে দেখি এত সুন্দর সুন্দর ফুল, মনে হচ্ছে যেন ফুলের বাগানে এসে পড়েছে একদম। তারপর কয়টা শোপিস নিয়ে আমরা এসে পড়লাম একটি ফুচকার দোকানে, কারণ কিছু খেতে ইচ্ছে করছিল। রাত্রে অনেক সুন্দর সুন্দর বাতাস এবং এর মাঝখানে বসে যদি একটু ফুচকা খাওয়া যায় তাহলে মজাই আসে। অবশেষে চলে আসলাম আমরা বাসায়। অনেকদিন পর অনেক অনেক শোপিস কিনেছি, তাই আমার খুব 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 ভালো লাগছিল। এর সাথে আমরা খাতা বের করে ফেলেছি, অনেক সুন্দর খাতাটি আমার কাছে অনেক দারুণ লেগেছে।
আর দুটো প্যান্টও কিনেছিলাম। প্যান্টটা একটা কালো এবং একটা সাদা। এই দুইটার মধ্যে আমার বিশেষ করে আমার সাদাটাই পছন্দ, কিন্তু কালাটাও কিন্তু কম সুন্দর না। এই যে এটা কালা, এটা মোটামুটি, এবং এই যে আমার পছন্দের কালার সাদা, এটা আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি সাদাটাও কিনেছি, কালাটাও কিনেছি। কোনটা ভালো তা আপনারা বলবেন। এই যে এখন আছে আমার সবচেয়ে পছন্দের এবং একটি স্যাটিসফাইং জিনিস। এটা আমার পড়ার সময় আমার খুবই ভালো লাগবে, কারণ যখন আমার মাথায় প্রেশার থাকবে তখন আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে আমার মাথার প্রেশার কম করব। তাই এটাও কিনে নিলাম, কারণ এটা একটি নাগরদোলার মতো, এটা হাত দিয়ে ঘুরাতে ঘুরাতে কত ভালো যে লাগে তা আপনারা কি জানেন? ঠিক আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওটা আমার সবচেয়ে প্রিয় শোপিস। এটা বার করার সময় তো আমি ভয় পেয়ে গেছিলাম যে ভেঙে ঠেঙে গেল নি। তারপর মা বললো না ভাঙেনি, রাবারটা ছোটাইও না, নাহলে পরে ওটা ভেঙে যাবে। তারপর আমি কিছু না করে ওটা ঝুলিয়ে ফেললাম। দেখলাম যে কত সুন্দর সাউন্ড আসছে, এটার সাউন্ডটা আমার ব্রেন একদম ক্লিয়ার করে দেয়। তারপরে সে পড়লো ফুলদানিগুলো। এর মধ্যে আমার সবচেয়ে প্রিয় ফুলদানিটি হলো এই যে এই ফুলদানিটি, গোলাপি গোলাপি ফুল। আমার কাছে তো এটা ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে তা বলে দেবেন। তারপর আসে আমার মার ফেভারিট একটি ফুল, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার বাবারও ফেভারিট ফুল আছে, সেটা হলো এইটি। তবে বাবারটাও আমার কাছে অনেক ভালো লাগছিল, কিন্তু আপনারা বলবেন যে এই সবগুলো ফুলের দানির মধ্যে কোনটা সবচেয়ে ভালো। আমার কাছে বাবারটা মোটামুটি লাগে, কিন্তু আমারটাই মনে হয় যেন আমারটাই বেস্ট। মারটাও অনেক সুন্দর, কিন্তু আমারটাই বেস্ট। তারপর দেখলাম আমার হাতে আল ঢুকছে, তারপর কষ্ট করে বের করলাম, অনেক ব্যথা, এগুলোর মধ্যে আলু থাকে, আমি তো আগে জানতাম না।
কি হয়েছে? গুতা খাইছো? এগুলো এখানে গুতো ওখানে।
তো ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সামনে উপস্থিত হব আরও একটি নতুন ব্লগ নিয়ে। Bye bye.